ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমে জানাই সকল ভারতীয় সেনা যারা আমাদের সুরক্ষার্থে নিজেদের জীবন নিয়োজিত করেছেন তাদেরকে স্যালুট জানাই। শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে স্বাধীনতা দিবস, তাই আমি সকাল সকাল তৈরি হয়ে চলে আসলাম school এ। school এ এসেই প্রথমেই আমি আমার ছোট্ট ছোট্ট প্রিয় বন্ধুদের হাতে তুলে দিলাম পতাকা। স্বাধীনতা দিবস হলো ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। উনিশশো সাতচল্লিশ সালেই পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ শক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্তি হয়ে স্বাধীনতা অর্জন করেন। সেই ঘটনাক্রমিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর পনেরোই আগস্ট তারিখটিকে ভারতের স্বাধীনতা দিবস পালন করা হয়। আসুন ঐক্যবদ্ধ হই, ভেদাভেদ ভুলে গড়ে তোলার শপথ নিই এক নতুন ভারত, যেখানে ধর্মবদ্ধতার পরিবর্তে ভালোবাসাই হবে একমাত্র ধর্ম। রঞ্জিত পতাকা কেবল একটি পতাকা নয়, এটি আমাদের জাতির হৃদয়ের স্পন্দন। আমাদের স্বাধীনতা ঐক্য, সাহস এবং স্থিতিস্থাপন করার প্রতীক। আসুন এটি সর্বদা রক্ষা করি। বন্ধুরা, আমাদের জাতীয় পতাকা উত্তোলন ভালোভাবে সম্পূর্ণ হলো। তারপর ছাত্রছাত্রীগণ এবং মাননীয় শিক্ষক শিক্ষিকা এবং উপস্থিত অভিভাবকরা এই আমাদের বীর মহানদের ছবির সামনে পুষ্পস্তবক দিয়ে তাদেরকে শ্রদ্ধা জানালো। তারপর স্বাধীনতা সম্পর্কে আমাদের school এর স্যার ছোট্ট একটা বক্তব্য রাখলেন।
পর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এই দিনে ভারত স্বাধীনতা অর্জন করেছিল। আমরা তখন স্বাধীনতা অর্জনের জন্য মরিয়া চেষ্টা করেছিলাম। তার কারণ ইংরেজদের যে অত্যাচার, যে অপশাসন, সেটা তখনকার যারা ছিলেন তারা সেটা অনুভব করেছিলেন। সেই সেই জন্য তারা চেয়েছিলেন যে ভারত স্বাধীনতা লাভ করুক। স্বাধীন মানেই কিন্তু নিজের মতন করে যা খুশি তাই করা নয়। স্বাধীন মানে মুক্ত মন হওয়া, উদার মন হওয়া, সকলের প্রতি সমান দৃষ্টি দিয়ে দেখা, সকলের সাহায্য করা, এইগুলোই মাথায় রাখতে হবে। স্বাধীন মানে আমি যা খুশি তাই করলাম সেটা নয়। স্বাধীন মানে আমার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার একটা ক্ষমতা থাকা দরকার। স্বাধীন মানে আমার ন্যায্য দাবিগুলো আদায় করা দরকার। স্বাধীন মানে আমার পড়াশোনাটার প্রতি নজর দেওয়া দরকার। এইগুলো যদি আমরা ঠিকমতো করতে পারি, অন্যায়ের বিশেষ করে অন্যায়ের বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ করতে পারি, তাহলে আমরা সত্যিই যে স্বাধীনতা অর্জন করেছি। তো বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
স্যারের সুন্দর বক্তব্যের মাধ্যমে আজকের প্রোগ্রাম এখানেই শেষ হয়েছে। তারপর আমরা সকলেই মিলে চলে গেলাম ক্লাসরুমে। এই ছোট্ট শিশুদেরকে দেখে আমার তো স্কুলের সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেছে, যখন আমরা স্বাধীনতা দিবসে এইভাবেই স্কুলে আসতাম। সত্যিই বন্ধুরা, পুরোনো দিনের স্মৃতিগুলো অনেক সুন্দর ছিল। আবারও আজকে সেই স্মৃতিগুলো নতুন করে ফিরে পেলাম। তারপর ক্লাসের বারান্দায় এসে সকল ছাত্রছাত্রীকে লাইনে দাঁড় করিয়ে দিলাম। এবার সবার জন্য কিছু টিফিনের ব্যবস্থা করা আছে। এবার ছোট্ট বন্ধুদের সঙ্গে আমিও দাঁড়িয়ে পড়লাম টিফিন নেওয়ার জন্য। আজকের টিফিন ছিল গজা এবং কেক।
অবশেষে
আমার হাতে চলে আসলো গজা এবং কেক। আমার তো গজা খেতে অনেক ভালো লাগে। আপনাদেরও কি আমার মতন এইভাবে গজা খেতে অনেক ভালো লাগে? তাহলে কমেন্ট করে জানাবেন। আর স্কুলে সবাইকে বাই বাই জানিয়ে আমি চলে আসলাম বাড়ির দিকে। তারপর এখানে আমাদের পাড়ায়ও পতাকা উত্তোলন হয়েছিল, সেখান থেকে আমাকে দিয়ে দিল তিনটে জিলিপি।
স্বাধীনতার সব থেকে পি।
ফেভারিট জিনিস হচ্ছে এই জিলিপি। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে like, comment and share and subscribe করতে ভুলবেন না।